কৃষ্ণ হারা বিরহিনী গোপীগণ শ্রীদাম বৃন্দাবনে বিরহ কাতর হয়ে মাথুর বিরহে তারা গোবিন্দকে অন্বেষণ করছেন একটু ধ্যান দিয়ে সামান্য সময় এই কথায় মনোনিবেশ করুন রাধারানী স্থূল কমল পদ্ম দেখে গোবিন্দের বদন মনে করে মাঝে মাঝে জড়িয়ে ধরেন বৃন্দাবন বনময় আনন্দময় বৃন্দাবনে তমালো কালো বিক্ষেতে সোনালী লতা জড়িয়ে আছে ওই কালো বিক্ষে সোনালী লতাকে গোবিন্দ মনে করে রাধারানী মাঝে মাঝে জড়িয়ে ধরেন নীল যমুনার জলে কতবার রাধারানী ঝাঁপ দিয়ে নিজের আত্মকে হনন করতে গেছেন কিন্তু যমুনার স্বচ্ছ নীল জলে রাধারানী নিজের মুখ না দেখে গোবিন্দের মুখ দেখে তার আর মরা হলো না মরিব মরিব সখী নিশ্চয় মরিব কানো হেতা গুণ নিধি কারে দিয়ে যাব আমি মরব কিন্তু আমার কানাইকে আমার প্রীতমকে আমি কার কাছে দিয়ে মরব তাই মরাও হলো না রাধারানী মাঝে মাঝে ধোলাই অঙ্গে দশম দশায় মুসিত হয়ে পড়ে যান রানীর বিরহ দেখে সূর্য কিরণে পদ্ম আর প্রকাশ হয় না ভোমর ফুলে বসতে ভুলে গেছে মধু আস্বাদন করতে ভুলে গেছে গোপী রাধারানীর বিরহ দেখে ভোমর আর গুঞ্জন করে না সুখ এবং সারি এরা আর গীত সঙ্গীত রস আলাপ করে না গান গাইতেই ভুলে গেছে নিখিল রাধারানীর বিরহে যখন সকলেই কাতর রাধারানী মাঝে মাঝে দশম দশায় বিরহ কাতরা হয়ে আর কোনো গাছের শাখে বায়স বা কাককে ডাক দেখলে হাত জোর করে মাঝে মাঝে বলতেন হে বায়স হে ভ্রাত তুমি যাও মথুরায় গিয়ে প্রাণনাথকে বলো কৃষ্ণ বিরহে রাধারানীর শুষ্ক অঙ্গে আগুন ধরে গেছে আর ঘরে যদি আগুন লাগে বাইরের শিকলটা কেউ খুলে দিলে সে বাজবার উপায় পায় গোবিন্দ বিরহে আমার চিত্তে যে বিরহের অনল জ্বলছে আমার প্রাণ পশুটা পুড়ে মরছে কৃষ্ণকে বলো কাল আসব বলে যে আশার শিকল টেনে দিয়েছিল ওটা যেন খুলে দিয়ে যায় ভোমর মথুরাতে পূর্ণিমা হয় না না ভমরকে ডেকে ডেকে রাধারানী বলছেন ভোমর রে মথুরায় কি পূর্ণিমা হয় না পূর্ণচন্দ্র উদয় হয় না ভমর রূপে রাধারানীর বিবেক যেন বলছেন সূর্য উদয় পৃথিবীতে সবখানেই হয় তেমনি করে পূর্ণিমাও পক্ষকাল পরে উদয় হয় রাধারানী বললেন যদি পূর্ণিমার চাঁদ মথুরায় উদয় হতো মথুরা নাথের আমাদের কথা মনে পড়ত কারণ রাশে আমরা গৃহসুখ দেহসুখ সব জলাঞ্জলি দিয়ে কৃষ্ণের চরণে রাস মঞ্চে এসেছিলাম অন্তত এই কথাটি তার চাঁদ দেখলে পূর্ণিমা দেখলে মনে পড়ার কথা মনে হয় মথুরাতে চন্দ্রের উদয় হয় না আচ্ছা মানুষ যদি লোহার আংটি ব্যবহার করতে করতে তামার আংটি পায় লোহার থেকে তামা কিছুটা উন্নত হওয়ায় লোহার অঙ্গরিটি বাদ দিয়ে তামার অঙ্গুরি ব্যবহার করে তামা থেকে কেউ যদি রূপার আংটি পায় তামার মূল্যটা কিছুটা হ্রাস হয় এই জন্য রূপার আংটি ব্যবহার করে রূপার আংটি থেকে কেউ যদি স্বর্ণ সুবর্ণ আং অঙ্গুরি পায় রূপার আংটি ব্লান হয়ে যায় সুবর্ণের স্বর্ণের অঙ্গরীর কাছে আর কেউ যদি হীরা আংটি পায় তবে স্বর্ণ অঙ্গরুটি সে ত্যাগ করে আমার মনে হয় আমি সেবা জানি না আমার ভেতরে রুচি নেই সেবা নেই আমি গোয়ালাম আমি আমি শিক্ষিত নই আমি সঙ্গীতজ্ঞ নই মথুরায় যারা রানী হয়েছেন নিশ্চয়ই সেই সত্য মামা আমাদের থেকে গুণবতী আমাদের থেকে সুশিক্ষিতা এই জন্য সোনারাংটি পেলে যাওয়া আর লোহারাংটির দরদ থাকে না কৃষ্ণ মনে হয় তাদের পেয়ে আমাদের কথা ভুলে গেছে মনে হয় আমাদের কথাই ভুলে গেছে রাজা রানী বিরহ কাতরা হয়ে এমনি করে করে আর কৃষ্ণ বিরহে দহন জলে জ্বলছে আমি এটা বলছি এই কারণে রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন গো সংসারের জন্য স্ত্রী পুত্রের জন্য ব্যথায় ঘটি ঘটি কাঁদ কই ভগবানকে না পাওয়ার বিরহে তো এক ফোঁটা চোখের জল ফেলো না চোখের অশ্রু দুই প্রকারের এক সাংসারিক বিরহের অশ্রু আর ভগবানকে না পাওয়া ভগবানকে সেবা না করার এই বিরহ অশ্র অশ্রু দুই প্রকার আমাদের চিত্তে যতদিন ভগবানকে না পাওয়ার বিরহ ভগবানকে কি করে অন্বেষণ করতে হয় কি করে ভজন করতে হয় মহাপুরুষগণ সেটা জানিয়েছে পরমহংস রামকৃষ্ণ দেব উনি দক্ষিণেশ্বরে যে এলাকায় দক্ষিণেশ্বরে রানীর রাসমণির মন্দির ওর আশেপাশে সাঁওতালদের বসবাস ছিল কলকাতা মহানগরীর বুক চিরে ভাগীরথী গঙ্গা তীরে গধূলি বেলায় অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে রামকৃষ্ণ মেঝেতে মুখ ঘষতেন ছটপট করে বলতেন মা দিন তো চলে গেল দেখা তো দিলি না দিবা অবসান হলো আমি তো তোমাকে পেলাম না মা এই বৃদ্ধ তীরবিদ্ধ পাখির মতো ছটপট করতেন সাধারণ মানুষ না বুঝে বলতো তোমাদের ঠাকুরের কি মির্গির রোগ সন্ধ্যা হলেই গদলি বেলায় ছটপট করে এটা সবার হয় না গো ভগবানকে পাওয়ার জন্য হৃদয়ের ব্যাকুলতা সকলের হয় না এই জন্য যদি ভগবানকে না পাই এ জীবন পরিপূর্ণ নয় সমর্থ নয় এ জীবন অপূর্ণই থেকে যাবে ভগবানকে পাওয়ার জন্যই চাই ব্যাকুলতা এটি কম সৌভাগ্যে হয় না এটি হয়েছিল ব্রজবাসীদের গোপীদের আর গোপীদের ভালোবাসা শুধু গোপীদের মধ্যে সীমাবদ্ধ না গাভিগুলো মথুরার পানে তাকিয়ে হাম্বা হাম্বা রবে তারা তাদের বেদনা জাগাত বাছুরগুলো বৎসগুলো মায়ের পাটের দুগ্ধ পান করতে করতে গালসি দিয়ে ঝরে যেত দুগ্ধটা গলৎকরণ করতে পারত না এমনি তাদের বিরহ বৃন্দাবন নিরব নিস্তব্ধ হয়ে যেন কৃষ্ণের জন্য বিরহ কাতর বৃক্ষ যমুনা গোপীগণ যশোদা বলছেন নন্দবাবাকে আমার কানাইকে নিয়ে এসো রথ যখন নন্দ বাবা একা যশোদা বড় আশা নিয়ে ননি মাখন থালা নিয়ে কৃষ্ণ এসেছে এই ভেবে রথের কাছে গিয়ে দেখলো এক মহারাজ নামছেন আমার গোপাল আসেনি যশোমতী মা বলেছিল কানাইকে নিয়ে আসতে পারলে না তো তুমি কেন ফিরেছ আচ্ছা তুমি কি পিতা কৃষ্ণ কি তোমার সন্তান বলে এ প্রশ্ন তুলছ কেন বললো রাম বনে গেলে দশরথ রাম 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 ছয়বার উচ্চারণ করে প্রাণ ত্যাগ করল আর কৃষ্ণ চলে গেল তুমি প্রাণ নিয়ে ফিরেছো দশরথ তো রামের পিতা রামের শোকে সে দেহ ত্যাগ করলো তুমি বেঁচে আছো কেন এ কথা বলতে পারে যশোদা স্বামীকে নন্দ নন্দবাবার উত্তরটাও বড় মার্মিক নন্দবাবা বললেন যশোধে আমার কৃষ্ণ যদি ফিরে আসে আর এসে যদি বাবা বাবা বলে ডাকে সেদিন যদি আমার বুকে মাথা না রাখতে পারে আমি ডাকে সাড়া না দিতে পারি আমার কানায়ের বড় কষ্ট হবে ব্যথা হবে তাই মৃত্যুকে এড়িয়ে জীবনটাকে ধরে রেখেছি কবে কানায় এসে বাবা বলে ডাকবে আমি চলে গেলে কানাই ব্রজে ফিরলে কষ্ট পাবে এই হলো প্রীতি নিজের শোকের চিন্তা এরা করে না যশোদা মা চোখে দেখে না চোখ অন্ধ সেজেই বসে আছে কানাইকে না দেখলে আমি চোখে আচ্ছা মাঝে মাঝে বলতেন মহারাজ আমার ডান স্কন্ধ লাফাচ্ছে ডান চক্ষু লাফাচ্ছে মনে হয় শুভদিন আমার গোপাল বুঝি আজ আমার কাছে ফিরবে নন্দ বাবা অন্তরে কাঁদতেন বাইরে কাঁদতে পারতেন না যশোদা চোখ লাফালে হাতের স্কন্দ কাঁপলেই যদি কানায় ফিরে আসত ওটা আমারও মাঝে মাঝে লাফায় কানায় আসবে না সহসা আসবে না সকাগন গোষ্ঠে গিয়ে দেখে মোরলীর ধারী নেই বংশীধারী নেই মথুরার দিকে কোনো রথ আসতে দেখলে ওরা আনন্দে একদিন রথ আসছে মনে করছেন অক্কুরের রথ আজ বুঝি কানাইকে ফেরত দিতে অক্কুর মহারাজ আসতেন দূরে ছুটে গিয়ে কি করলো জানেন মধুমঙ্গল তনশকা মনসুকা সুবল সকারা বলছেন কানায় আমাদের কাল আসবো বলে চলে গেছে কানায় রথ থেকে নামবে আমরা কানাইয়ের মুখপানে চাইব না অন্যদিকে অভিমান করে ফিরে থাকবো কানায় এসে আমাদের মান ভাঙালে তবে ওর দিকে চাইব কথা বলবো রথের পাশে গিয়ে অন্য দিকে অভিমানে তাকিয়ে আছে আসলে সে রথে কানায় আসেনি একজন বলল রথের সামনে রথটাকে রুদ্ধ করে তোমরা অন্যদিকে আছো কেন কণ্ঠস্বর শুনেই দেখছে তাদের কানায় নাই সখারা মু হয়ে পড়ে গিয়ে পাথরে মাথা কোটে বললেন কানাই রে তুই ছাড়া যে ব্রজে বাসি বাজে না তুই ছাড়া যে আনন্দ নেই আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ উনি ব্রজলীলা সকা সাথে গোষ্ঠলীলা নিশ্চয়ই অধ্যয়ন করেছেন উনি ওনার এক চরণে লিখেছেন আগামী কোন জন্মে যদি গোষ্ঠের রাখাল হতে পারতাম বিশ্বকবি অনুভূতি জানিয়েছেন যদি কোনো জন্মে ব্রজের রাখাল হতে পারতাম তো রাখালরাও বিরহে পাথরে মাথা খুঁটে বলে আজ আর আসবে না আবার আগামী দিনের প্রতীক্ষা রাধারানী মাঝে মাঝে বলতেন ললিতা কৃষ্ণ পেয়েছি আমার প্রাণনাথকে পেয়েছি জড়িয়ে ধরে বললেন কোথায় বলেন এই দেখ আমার নখের জ্যোতির মধ্যে শ্যামসুন্দর দেখা দিয়েছে বলেই বুকে জড়িয়ে ধরত এসবের ভাষা দিয়ে ব্যাখ্যা করার কথা এই ভগবানকে ভালোবাসার একটা বিরহ জাগিয়ে রাখুন আমি স্ত্রী পেয়েছি সন্তান পেয়েছি বাড়ি গাড়ি পথ প্রতিষ্ঠা পেয়েছি কিন্তু তোমায় পাওয়া হয়নি এই বিরহটা জাগিয়ে রাখুন শয়নে স্বপ্নে বিরহ জাগিয়ে রাখুন সম্মান পেয়েছি অর্থ পেয়েছি সুন্দরী স্ত্রী পেয়েছি পুত্রকন্যা পেয়েছি জীবনে শুধু তোমায় পাওয়া হলো না এই বিরহটা যেন জেগে থাকে আমাদের হৃদয়ে তোমায় ঘরে হয়নি আনা যেন এই কথাটি রয় মনে যেন ভোলে না যায় বেদনা পাই শয়নে স্বপনে আছে আমাদের সে বেদনা বেদনা নাই এই জন্য ওই ভগবানের প্রতি প্রীতিটা হলো তাকে পাওয়ার জন্য এই ব্যাকুলতা সবরই কত বৎসর কত যুগ রঘুপতি রামচন্দ্রের জন্য ফুল সাজিয়ে রাখত পথে আমার রাম আসবে আমার রাজীব লোচন আসবে তার পায়ে যেন কাটা বিদীর্ণ না হয় কাকর না ফোটে বৃদ্ধা জরাতুর সবরি ফুল দিয়ে বিছানা করে রাখত গাছের পাতা পড়লে নড়ে উঠতো ওই বুঝি আমার রাম এলো এই প্রতীক্ষা আছে আমাদের জীবনে প্রতিদিন মালা গেতে রাখতো হাতে ঘা হয়ে গেছে সুসিদ্ধ হতে হতে তবু মালা চায় রাম যদি আসে ভিকারিনী কাঙালিনী আমি কি দেব রামকে তাই বনফুলে মালাটা প্রতিদিন গেতে গেতে শুকিয়ে রাখত প্রতীক্ষা আছে আমাদের ব্রজবাসী মায়েরা ঘরে মাখন সাজিয়ে দরজা উন্মুক্ত করে দরজার পাশে বসে অপেক্ষা করতো কানাই কখন আসবে গোপাল কখন আসবে যে ঘরে গোবিন্দের আসবার প্রতীক্ষা নেই গোবিন্দকে সেবা আনন্দ দেওয়ার কোনো উপচার নেই সে ঘর যতই সাজানো থাক সেখানে শান্তি থাকতে পারে না ঘরটাকে গোবিন্দের অপেক্ষার জন্য অপেক্ষা করতে হবে তার সুখের জন্য কিছু ব্যবস্থা ঘরে রাখতে হবে গোবিন্দ এক গোপীর ঘরে গিয়ে দেখে ননি নাই মাখন নাই গোবিন্দকে বোকা বানাবার জন্য মাখন সরিয়ে রেখেছে ঘর থেকে কানাই যেতে যেতে অঙ্গুলি তর্জনী উঁচিয়ে বলছেন যে ঘরে আমার জন্য কিছু থাকে না যে ঘরে আমার উপচার নেই সে ঘরে আমি আগুন জ্বালিয়ে দেবো দাও দাউ করে ওই ঘরের মানুষদেরও পোড়াবো ব্রজবাসী মা বললেন বা কানাই বা ঘর পোড়াবি মাখন না পেলে ঘর পোড়াবি ভাগবত বলেন কৃষ্ণ ভুল বলেনি যে ঘরে আমার ভগবানকে আনন্দ দেওয়ার কোনো উপাচার নেই গোবিন্দকে সুখ দেওয়ার কোনো বস্তু নাই গোবিন্দ বললেন অশান্তি রণলে আমি সেই ঘর পোড়াব বাইরের আগুনে নয় এই জন্য আসুন জীবনে আমরা অখণ্ড শান্তি চাই আচ্ছা এখানে বলুন তো আমি আগেই বলেছি কত বিদ্গজ কত মহাজন এখানে বসে হরিকথা শুনছেন এইখানে আমার মতো নদনামার নরকের কীট ঘোর মূর্খ এই নিতান্তই অযোগ্য ভজন নেই সাধন নেই বিষয় শক্ত জীব আমি যদি কৃপা করে ভগবান দুটি ভাগবত কথা প্রবচনের দ্বারা আপনাদের কর্ণে গিয়ে এখন যে মানসিক শান্তিতে আপনারা আছেন এটা বোধ করি অন্য সময় পাওয়া যায় না আমাদের মস্তিষ্কে আমাদের হৃদয়ে যে একটা অনাবিল সুখানুভূতি জেগেছে এটা বিষয় সংসারে থেকে পাওয়া যায় না এখানে দেখবেন কারো মনে কোনো বিকার আসছে না চিত্ত মাঝে একটা অনাবিল প্রশস্তি প্রসন্নতা আত্মায় কাজ করছে শুরু করেছিলাম ক্ষুধাত্ম ব্যক্তিকে উপাদেয় খাদ্য দিলে যেমন তার তুষ্টি আসে পুষ্টি আসে আনন্দ আসে তেমনি আত্মাকে ভগবানের নাম রূপ খাদ্য দিলে আত্মারও তুষ্টি হয় পুষ্টি হয় প্রসন্নতা এই জন্য ভাগবত কথা সব শেষে অনুরোধ করি বাইরের যত আলো দেখছেন এই আলো বাইরের আধার দূর করবার জন্য আমাদের অন্তরের আধার দূর হতে পারে একমাত্র ভাগবত আলোকে বাইরের এই যত আলোর রশনায় আলোর ঝরনায় দেখতে ভালো লাগে কিন্তু হৃদয়ের অন্ধকার ওরা দূর করতে পারবে না এই জন্য সাধু সঙ্গে ভাগবত জ্ঞানময় ভক্তিময় প্রদীপ আমাদের হৃদয়ের আধার দূর করতে পারে অজ্ঞানতা দূর করতে পারে এই জন্যই ভাগবত এখানে জরা ভয় মৃত্যু ভয় থাকে না পরীক্ষিত মহারাজ সপ্ত দিবস ভাগবত শ্রবণ করে বলেছিলেন আমি মৃত্যুকে আহ্বান করছি এসো মৃত্যু তুমি অতিথি হয়ে আমার কাছে এসো আমি মৃত্যুকে ভয় পাই না এ কথা কখন বলতে পারে মানুষ যখন ভাগবত দিব্য আলোকে তার হৃদয় প্রকাশিত হয় তখন সে মনে করে মৃত্যু মৃত্যু নয় আত্মার মৃত্যু নয় হরিকতা শ্রবণ করে আত্মার প্রসন্নতায় মৃত্যুকেও পর্যন্ত আলিঙ্গন করতে প্রস্তুত পরীক্ষিত একমাত্র নির্ভয়তা ভগবত চরণেই দিতে পারে অন্যখানে দিতে পারে না মন শ্রীনন্দনন্দন অভয় চরণা রবিন্দরে একমাত্র গোবিন্দ চরণেই আছে নির্ভয়তা সেটা তো গ্রহণ করতে হবে মুখে মুখে নয় সময় চলে যাচ্ছে মনুষ্য জন্ম হারিয়ে বসলে আবার পাবো এরকম কোনো ভরসা আসা নাই যেটুকু সময় আসে আসুন কাজে লাগায় সংসার অনেক হয়েছে হাসি খেলা অনেক হয়েছে ঘর গোছানো অনেক হয়েছে প্রিয়জনের মুখ অনেকবার দেখেছি আত্মীয় কুটুম্বকে নিয়ে সুখে থাকতে চেয়েছি কিন্তু হৃদয়ের শূন্যতা ঘোষেনি হৃদয়ের শান্তি আসেনি অপেক্ষা শুধু ভগবানের কাছে প্রীতি ভগবানের চরণে সমর্পিত তাতেই আসবে জীবনের আনন্দ তাতেই আসবে জীবনের পরম প্রাপ্তি বিনেশচিং বদামিতে অন্যথা বাসংসী মেয়ে এই কথাই বললেন হরির অনুপম চরিত্র যদি শ্রবণ করা যায় তবেই ভগবত চরণে প্রীতি আসবে ভালোবাসা আসবে অনুরোধ করি ভগবানের কথা শুনুন হরি কথা শ্রবণ করুন শুদ্ধ ভক্ত সঙ্গ করুন এর মধ্যে দিয়েই সঞ্চারিত হবে ভগবত চরণে প্রীতি আকতি ছোট্ট একটা অনুরোধ করি আমাদের বাবু, এই ভের শ্রী নিমতলা মহাশ্মশান বা গোবিন্দ মন্দির যেটুকু আপনাদের পূর্ণ সহযোগিতায় আপনাদের অনুকম্পায় সকলের প্রচেষ্টায় এই প্রতিষ্ঠান নির্মাণ করে বহুবিধ বৈদিক সনাতন অনুষ্ঠান মালা সাজান আজকের দিনে আজকের প্রেক্ষাপটে দায়িত্বটা শুধু তার কাঁধে দিবেন না আমাদের যার যেটুকু সমর্থ আছে তার প্রতি প্রসন্ন দৃষ্টি দিয়ে দায়িত্বটা বন্টন করে নেওয়াই বর্তমান সময়ে আমাদের কর্তব্য আশীর্বাদ করবেন আন্তরিকভাবে প্রার্থনা করবেন যাতে এই যোগ্য